D El Ed uh, for Seventy-nine.
They are they are D El Ed candidates from the N I O S, my lord. Their name ought to feature in the list, but their name not for include for for verification documentation.
List for what? Counseling. In relation, uh, in connection uh, with which selection?
So twenty twenty-two selection process. The, the notification issued on thirty May.
What is the stage of that selection process?
Document verification.
Document.
Yes.
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
এই মুহূর্তের অত্যন্ত বড় খবর, দু হাজার বাইশের প্রাথমিক নিয়োগ নিয়ে বড় জট। এবার দু হাজার বাইশের যে নিয়োগ, সেই নিয়োগের বিজ্ঞপ্তিকে চ্যালেঞ্জ করে কলকাতা হাইকোর্টে মামলা হলো। আপনারা ভিডিও ইন্টারভিউতে দেখলেন আইনজীবী ফিরদৌস শামীম তিনি কিন্তু মামলা করলেন। তো এই যে প্রাথমিক নিয়োগ দু হাজার বাইশে আবারও বড় জট কেন বলছি, কারণ গত মে মাসের তিরিশ তারিখ প্রাথমিক শিক্ষা সংসদ যে বিজ্ঞপ্তি জারি করেছে সেটাকেই চ্যালেঞ্জ করে কার্যত কলকাতা হাইকোর্টে মামলা হলো। আপনাদের জানাই মামলাটা কেন হলো এবং কিসের ভিত্তিতে বিজ্ঞপ্তিটাকে চ্যালেঞ্জ করে মামলাটা করা হলো, সমস্ত তথ্য বিস্তারিত জানাবো। অবশ্যই আপনারা প্রতিবেদনটার সাথে থাকবেন। এই যে এনআইওএস থেকে যারা ডিএলএড ডিগ্রি করেছিলেন এবং তাদের প্রাধান্য আমাদের রাজ্য সরকার কিংবা রাজ্যের তরফে দেওয়া হয়নি, তো সেই নিয়ে সুপ্রিম কোর্টে মামলা হয় এবং সুপ্রিম কোর্ট নির্দেশ দেয় যাতে দু হাজার বাইশের বা যারা ডিএলএড কোর্স করছে এনআইওএস থেকে তাদের মানে প্রাধান্য দেওয়া হয়, তাদের মান্যতা দেওয়া হয়। এমতো অবস্থায় দাঁড়িয়ে আজকে কলকাতা হাইকোর্টে যে মামলা হলো, এই মামলার মেন যে ব্যাপারটা সেটা হচ্ছে প্রায় চল্লিশ জন মতো ডিএলএড চাকরি প্রার্থীরা এই ব্যাপারটাকে নিয়ে মামলা করেছিল। তাদের যে ডিএলএড কোর্স এনআইওএস থেকে তারা করেছে তাদের যাতে মান্যতা দেওয়া হয় এবং সুপ্রিম কোর্টের তরফে কিন্তু সেটার ব্যাপারে নির্দেশ দেয় যে তাদের মান্যতা দিতে হবে। কিন্তু এই যে বিজ্ঞপ্তি, এই বিজ্ঞপ্তি জারিতে সেখানে দেখা গেল কিছু সংখ্যক মামলাকারী চাকরি প্রার্থীদের শুধুমাত্র মান্যতা বা সুযোগ দেওয়া হয়েছে। এই যে সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হচ্ছে, আমরা আইনজীবী সূত্র মারফত জানতে পারছি প্রায় এক হাজার চাকরি প্রার্থী তারা কিন্তু এই সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হচ্ছেন। সো এই যে মামলা, এই মামলা আজকে কলকাতা হাইকোর্টে মাননীয় বিচারপতি স্বগত ভট্টাচার্যের এজলাসে কিন্তু মামলাটা হয়। এই মামলার পরবর্তী হিয়ারিংয়ে অর্থাৎ পরবর্তী শুনানিতে কি হয় সেই দিকে আমাদের নজর থাকবে। অবশ্যই আপনারা আমাদের চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।